নির্বাচনের কোয়ালিটি নিয়ে প্রশ্ন আছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু পাঁচ বছর পর পর নির্বাচনের যে টাইম এবং ডিউরেশন, এটা অনেকটা অবজার্ভ হচ্ছে দেশে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এদেশের অনেকগুলো নির্বাচনই প্রশ্নবোধক, এবং এটা বাংলাদেশের প্রথম যে নির্বাচন ছিল সেই জায়গা থেকেই প্রশ্ন শুরু হয়েছে এবং এটার এই নির্বাচনী কারচুপি বা ইরেগুলারিটিস আমাদেরকে এমন একটি পর্যায়ে নিয়ে আসছিল যেখানে পাঁচ তারিখে পাঁচই আগস্টে একটি অসাধারণ অস্বাভাবিক গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন হতে বাধ্য হয়েছে এবং নির্বাচনটি এ সমস্ত সমস্যার মূল বলে আমি মনে করি। তো আমরা এবার একটি সঠিক প্রতিনিধিত্বমূলক, অংশগ্রহণমূলক, স্বচ্ছ নির্বাচনের জন্য বর্তমান যে সিস্টেম চালু আছে তার বিপরীতে রিপ্রেজেন্টেটিভ সংখ্যার ভিত্তিতে, যেটাকে পিআর বলা হয়, সেই নির্বাচনের পদ্ধতিকেই আমরা সংস্কারের প্রস্তাব এনেছি। এই পদ্ধতিটি নতুন কোনো আইডিয়া নয়। পৃথিবীর প্রায় একশোটি দেশে এই পিআর সিস্টেমে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয়, নির্বাচন হচ্ছে এবং এ সমস্ত নির্বাচনে সে সমস্ত দেশে অনেকটাই স্থিতিশীলতাকে নিশ্চিত করেছে। পিআর সিস্টেমটি হচ্ছে পার্লামেন্ট নির্বাচনে যে কয়টি আসন আছে সেই আসনগুলো নির্ধারিত থাকবে, আর ইলেকশন হবে সারা দেশব্যাপী। এখানে কোনো ব্যক্তি ডাইরেক্ট ক্যান্ডিডেট হবে না, কিন্তু তিনশোটি আসনের জন্য একটি ক্যান্ডিডেটদের একটা লিস্ট থাকবে দলের পক্ষ থেকে, এবং সারা দেশের মানুষেরাই দল অথবা সিম্বলের বিপরীতে তাদের ভোট দিবে। যে দল যত পার্সেন্ট ভোট পাবে পার্লামেন্টের সিটের সংখ্যা অনুসারে সেই দলটি সেই পরিমাণ সিট পাবে পার্লামেন্টে। ধরুন কোনো একটি দল পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছে, আর পার্লামেন্টের বর্তমান যে সংখ্যা আমাদের আছে এটা যদি ঠিক থাকে তাহলে সেই দল একশো পঞ্চাশটি আসনে নির্বাচিত ঘোষিত হবে এবং এই একশো পঞ্চাশ জন কে হবে, সাবমিটের যে তালিকা আছে সেই তালিকা থেকে তার দল এটা ফিক্স করবে, নির্ধারণ করে দেবে।
আমরা দেখি আজকের যে পদ্ধতি সেটা এই কারণেই কিছুটা ত্রুটিপূর্ণ যে কোনো একটি ব্যক্তি একটা কনস্টিটিউয়েন্সিতে একান্ন পার্সেন্ট ভোট পেল, তো মেজরিটি ভোটের যে সিস্টেমে নির্বাচিত হওয়ার বিধান আমাদের এখানে আছে, সে হিসাবে উনি এমপি নির্বাচিত ঘোষিত হলেন। কিন্তু যিনি ফর্টি নাইন পার্সেন্ট লোকের সমর্থন পেল, এই ফর্টি নাইন পার্সেন্টের সমর্থনের এখানে কোনো আর দাম থাকলো না, এটা কোনো ইম্প্যাক্ট থাকলো না, it is almost like zero. এটা রিয়েল রিপ্রেজেন্টেশনটা হয় বলে আমরা মনে করি না। সে কারণে আমরা মনে করি যে অনেক দল আছে তাদের পার্টিকুলার কোনো কনস্টিটিউয়েন্সি নাই, কিন্তু ন্যাশন ওয়াইড তাদের একটা সমর্থন আছে এমন পর্যায়ে যে পিআর সিস্টেমে যদি ইলেকশন হয় তারাও এক দুই পার্সেন্ট তিন পার্সেন্ট ভোট পেতে পারে এবং সেক্ষেত্রে তাদেরও একটা প্রতিনিধিত্ব পার্লামেন্টে থাকবে। এই কারণে আমরা মনে করি যে পিআর সিস্টেমটি মোর রিপ্রেজেন্টেটিভ টাইপ, মোর জাস্টিফাইড এবং মাল্টিপল পিপল এখানে পার্টিসিপেট করতে পারবে, যেটা একনায়কত্বকে রোধ করবে। কোনো একটি দলের টু থার্ড বা সব ভোট পেয়ে যাওয়ার সেই সম্ভাবনাটি থাকবে না এবং বহু দলের প্রতিনিধিত্বমূলক একটি পার্লামেন্ট এখানে তৈরি হবে। দুই, এরকম সিস্টেমে কোনো একটি কেন্দ্র দখল করে ভোট দিয়ে দেওয়ার প্রয়োজনটা সেখানে ফুরিয়ে যাবে। কারণ একটা কেন্দ্রে যদি উনি দখল করে ফেলেন উনি তার এমপি হতে পারবেন না। সুতরাং সেই কারণে উনি আর ইন্টারেস্ট নেবেন না যে আমি কেন করব, এটা তো একটা অপরাধ, যিনি করেন তিনিও মনে করেন এবং এটা ঘৃণিত কাজ তিনিও মনে করেন। তারপরে তিনি কেন করেন? এই অপরাধটা করে যদি এমপি হয়ে যেতে পারেন, এরকম একটি মানসিকতা থেকে। কিন্তু যদি সেরকম পিআর সিস্টেমে হয় উনি আর সন্ত্রাস করার জন্য উৎসাহিত হবেন না, দখল করার জন্য আর উৎসাহিত হবেন না। সুতরাং আমরা মনে করি এই পদ্ধতিটাই দীর্ঘদিনের আমাদের যে অভিজ্ঞতা, বর্তমান পদ্ধতির কুফল, জোর করে দখল করা, কেন্দ্র দখল করা, অন্যকে আসতে না দেওয়া, তারপরে এমনকি আমাদের সেটা হয়েছে যে অন্য কোনো ক্যান্ডিডেটকে নমিনেশন সাবমিট করতে দেওয়া হয়নি। বিফোর ইলেকশন আমরা সরকার গঠনের মতো মেজরিটি আমরা পেয়ে গেছি, এরকম বাজে অবস্থা আমাদের দেশে আমার অভিজ্ঞতা আমাদের ছিল। তো সে কারণে আমরা মনে করি it's a good process এবং যে একশোটা দেশের মতো এই পদ্ধতি চালু আছে, এদের অনেকের সাথে আমরা মত বিনিময় করেছি। কোনো কোনো দেশে আমরা ফিজিক্যালি আমাদের লোকরা গিয়েছে, অভিজ্ঞতা নিয়েছে। আমি মনে করি এটা একটা উত্তম সিস্টেম বাংলাদেশের মানুষের জন্য।